হ্যালো গাইস, বাড়িতে থাকা কিছু সরঞ্জাম দিয়েই কিন্তু আমরা বানিয়ে নিতে পারি এরকম মুচমুচে fuchka, যার স্বাদ একেবারেই দোকানের মতো। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে বানাবো আমরা এরকম দোকান স্টাইলের fuchka. দেখো, নিতে হবে আমাদের ময়দা, উপকরণ হিসেবে লাগবে কিন্তু আমাদের সুজি, যে কোনো কোম্পানির সুজি, আমার কাছে এই কোম্পানির সুজি ছিল। লাগবে খাবার সোডা এবং নুন। সঠিক পরিমাপ জানা থাকলে কিন্তু দোকানের মতো fuchka বানানোটা কোনো ব্যাপারই না। বাড়িতে থাকা যে কোনো কাপ নিয়েই তোমরা কিন্তু সেই পরিমাপটা করে নিতে পারো। আমাদের বাড়িতে থাকা এই কাপ করে কিন্তু আমি মোট 4 কাপ মতো ময়দা নিয়ে নিলাম। 4 কাপ ময়দার জন্য আমাদের কিন্তু 1.5 কাপ মতো সুজি নিতে হবে। তো আমি দেখো 1 কাপ সুজি দিয়ে দিলাম, আর কিন্তু হাফ কাপ মতো আমি সুজি এতে আবারও অ্যাড করে দেবো। দেখো, হাফ কাপ সুজি তো আমি অ্যাড করেই দিলাম। এরপর আমি দেবো খাবার সোডা, সেটারও কিন্তু পরিমাপ আমি তোমাদের অবশ্যই বলবো। দেখো, আমি হাফ চা চামচ মতো আমি খাবার সোডা কিন্তু এতে অ্যাড করে দিলাম। এবার আমি নুন অ্যাড করব। নুনটা কিন্তু 1.5 চামচ মতো, 1.5 চা চামচ, এই একই চামচে করে দেখো আমি 1 চামচ দিলাম। এরপর আরও হাফ চামচ মতো এতে আমি নুন অ্যাড করে দেবো। এবার ভালোভাবে হালকা হাতে আমি এগুলোকে মিশিয়ে নেব। দেখো, মেশানো হয়ে গেল, কিন্তু এতে আমি জল অ্যাড করব। যে কাপে করে আমি মেপেছিলাম না ময়দা সুজি, সেই কাপে করেই আমি 1 কাপ জল একেবারেই দিয়ে দিলাম। দেখো, আরও হাফ কাপ মতো কিন্তু আমি এতে জল দিতে থাকবো এবং মাখাতে থাকবো। আমাদের কিন্তু দেখে নিতে হবে যে আমরা মাখাচ্ছি যেই ডোটা, সেটা কিন্তু যেন খুব নরম না হয়, আবার খুব শক্তও না থাকে, এমনভাবেই আমাদেরকে মেখে নিতে হবে। দেখো, একটু সময় নিয়েই কিন্তু আমাদের ময়দাটা মেখে নিতে হবে। দেখো, আমি ভালো করে ময়দাটাকে মেখে নিলাম। এবার তোমাদের কাছ থেকে দেখাবো যে আমি ময়দাটা কীরকম রেখেছি। দেখো, বুঝতে পারছো তো, খুব শক্ত করে মাখিনি কিন্তু, আবার খুব নরম করেও মাখিনি। এবার এইভাবেই আমরা ময়দাটাকে ঢাকা দিয়ে রেখে দেবো 30 মিনিটের জন্য। দেখো, জলটা আমি তোমাকে দেখিয়ে দিলাম। তো 1.5 কাপের মতো আমি জল এতে দিয়েছিলাম। 30 মিনিট পর আমি ময়দার ডোটাকে নিয়ে একটু মেখে নিয়ে তারপর ছোট ছোট করে আমি মিডিয়াম সাইজের কয়েকটা লেচি কেটে নেব। দেখো, এইভাবে প্রত্যেকটা লেচি গোল গোল করে আমি রেখে দেবো। তারপর আমি একটু ময়দা ছড়িয়ে নিয়ে লেচিটাকে ভালো করে পাতলা করে বেলে নেব। তো দেখো, আমি বেলে নেওয়ার পর তোমাদেরকে দেখাবো ঠিক কতটা পাতলা করে আমি বেলছি লেচিটাকে।
দেখো, এতটা পাতলা করে আমাদের কিন্তু বেলে নিতে হবে, বুঝতেই পারছো খুবই পাতলা, রুটির থেকেও পাতলা, লুচির থেকেও অনেক পাতলা। তো এরকম পাতলা করে কিন্তু আমাদের লেচিটাকে কিন্তু বেলে নিতে হবে। দেখো, যে কোনো কৌটোর এরকম ঢাকনা, সেটা তো সাধারণত রাউন্ড শেপের হয়, তো এরকম গোল ঢাকনা দিয়ে দেখো লেচির ওপরে বসিয়ে বসিয়ে আমি ফুচকার একটা শেপ দিচ্ছি। এরকম পাতলা তোমাদের আগেই দেখিয়ে দিয়েছিলাম যে কীরকম পাতলা আমাকে লেচিটাকে বেলে নিতে হবে। দেখো, প্রত্যেকটা লেচি থেকে আমি এরকম গোল গোল শেপের fuchka কিন্তু কেটে বার করে নিলাম। দেখো, আমি হাই হিটে কিন্তু কড়াটাকে গরম করে নিয়েছি। গরম তেলের মধ্যেই আমি এরকম একটা একটা করে fuchka দিতে আছি। দেখছো, আমি fuchka দিচ্ছি আর ফুচকাগুলো ফুলে যাচ্ছে। তোমরাও যদি একটু সঠিক পরিমাপ বুঝে আর একটু আমি যেরকম দেখালাম সেইভাবে যদি ময়দা মেখে নিয়ে বেলে নিতে পারো পাতলা করে, তাহলেই তোমাদের প্রতিটা fuchka এরকম গরম তেলে দেওয়া মাত্রই ফুলে উঠবে। তো তোমরা দেখে নাও আমি কীরকম একটা একটা করে fuchka তেলে দিচ্ছি আর সেটা ফুলে উঠছে। এরকম কিন্তু আমাদের হাই হিটেই কিন্তু ফুচকাগুলোকে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। দেখো, আমাদের কিন্তু fuchka যেহেতু বানাচ্ছি, fuchka কিন্তু একটু যাতে মুচমুচে থাকে তার জন্য কিন্তু একটু ব্রাউন করে ভেজে নিতে হবে। একটু সাদা থাকলে কিন্তু হবে না, একটু ব্রাউন যেই কালার আসবে তখনই বুঝে নিতে হবে যে fuchka কিন্তু একেবারেই রেডি। দেখো, আমি ফুচকাগুলোর এইরকম ব্রাউন কালার আসা অবধি অপেক্ষা করছিলাম। ব্রাউন কালার চলে এসেছে। এবার আমি একটু একটু করে ফুচকাগুলোকে তেলটা ঝরিয়ে নিয়ে তুলে নিচ্ছি। এভাবেই আমি প্রত্যেকটা fuchka কিন্তু তুলে নিলাম। দেখো, তোমাদের এরপরেও আমি আরও একবার ফুচকাগুলো তেলে ছেড়ে দেখাবো। এটা হচ্ছে সেকেন্ড ব্যাচের কয়েকটা fuchka আমি দিয়েছিলাম, যেগুলো ব্রাউন করে কিন্তু আমি ভেজে নিয়েছি। দেখো, সেগুলোকেও আমি তুলে নিলাম। দেখো, থার্ড ব্যাচের ফুচকাগুলো তোমাদের তেলে আমি ছেড়ে অবশ্যই দেখাবো। দেখো, আমি তেলে দেওয়া মাত্রই কীরকম এগুলো এরকম ফুলে উঠছে। তো তোমরাও যদি বানাতে চাও এরকম পারফেক্ট fuchka, তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটা পুরোটা ভালো করে দেখে নিয়ে তোমরাও সঠিক একটা পরিমাপ বুঝে কিন্তু করো। দেখো, তোমাদের প্রত্যেকটা ফুচকাই ফুলবে আর সেটাও খেতে কিন্তু খুব মজার হবে। তো দেখো, আমি এইভাবে ব্রাউন করে প্রত্যেকটা fuchka কিন্তু ভেজে নেব। এইভাবে প্রত্যেকটা fuchka ভেজে নিয়ে আমি তোমাদের শেষে দেখাচ্ছি। দেখো, আমি সব কটা fuchka ভেজে নিয়েছি, সবাই ফুলেছে না? এরকম তোমরাও বাড়িতে বানালে সব কটাই কিন্তু দারুণ ফুলবে। এরকম এয়ারটাইট কন্টেইনারে করে তোমরা এটাকে 1 মাস পর্যন্ত রেখেও দিতে পারো। Thanks for watching.